ধন্যবাদ বন্দনাদিকে, তার এই মনের অবস্থার মধ্যেও যে আমাদেরকে গান শোনাতে পারলেন, তা ওই বললাম না, কবিগুরুই সহায়, তাই তো তিনি গান গাইতে পারলেন, আমাদের শোনাতে পারলেন। হ্যাঁ, এমন একটা কথা মানে গুরুদেব বলছেন, ছোটবেলায় তিনি তার রোজ শুনলেন, শুনে হাসলেন, তার কানে কথাটা পৌঁছলো। তিনি কিচ্ছু বললেন না, বললেন অনেক বড় হয়ে, একটু বড় হয়ে তার শোধ নিলেন। অদ্ভুত ব্যাপার, পিতৃদেবের উপর শোধ, মানে বাবার উপর শোধ কিভাবে নিলেন? হ্যাঁ, নিলেন মাঘ উৎসবে তিনি অনেকগুলি গান রচনা করলেন। তার মধ্যে একটি গান নয়ন তো আমারে পায় না দেখিতে রয়েছে নয়নে নয়নে, এরকম অনেকগুলি গান রচনা করলেন মাঘ উৎসবে। পিতৃদেব তখন চুঁচুড়ায়, ডাক পড়ল রবির দাদা, জ্যোতি দাদা এবং রবীন্দ্রনাথ চুঁচুড়ায় গেলেন। জ্যোতি দাদা হারমোনিয়ামে বসলেন আর রবিকে দেবেন্দ্রনাথ ঠাকুর বললেন, যা গান রচনা করেছ সব শোনা। শোনালেন, সব গানগুলো শোনালেন। কোনো কোনো গান উনি দুবার তিনবার করে শুনলেন তার পিতৃদেব। শুনে দেবেন্দ্রনাথ ঠাকুর বললেন, দেশের রাজা যদি দেশের সাহিত্য বা ভাষা বুঝিত তাহলে কবিকে নিশ্চয়ই পুরস্কৃত করত। রাজার পক্ষ থেকে যখন সেটা সম্ভাবনাই নেই, তখন আমাকেই সেই দায়িত্ব নিতে হবে। তাই দেবেন্দ্রনাথ ঠাকুর কবিগুরুকে একটি 500 টাকার চেক উপহার দিলেন। এইভাবে তার নেওয়া হলো প্রতিশোধ। ওই যে বলে না, বড় মানুষদের বড় বড় আচরণ আমাদেরকে প্রতিদিন শেখায় একটু একটু করে বড় করে তুলতে। তার জীবন চর্চা আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, তার হাত ধরেই আমরা এগিয়ে চলি। এইরকম আরও কিছু গান আমরা এবারে সমবেতভাবে শিল্পীদের কণ্ঠে শুনব। শিল্পীরা হলেন অশোক মিস্ত্রি, নামগুলো বলো তোমরা সবাই এক করে, সুজাতা অধিকারী, রত্না রায়, অনুশ্রী সামন্ত, দীপান্বিতা দত্ত, হেনা মিত্র, সংহিতা দে, কাজরি কারফা। হ্যাঁ, কাজরি কারফা। শুনুন ওদের কণ্ঠে সমবেতভাবে রবীন্দ্রসঙ্গীত।
আসন খানি হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে বিছাও আনি ভুবন জোড়া আসন খানি। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে, আকাশে হাত তোলে সে কার পানে, কার পানে, কার পানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয় রে। আধারের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয় রে। নিশীথের বুকের মাঝে এই যে অমল উঠল ফুটে রে, উঠল ফুটে স্বর্ণ কমল, আগুনের কি গুণ আছে কে জানে, কে জানে, কে জানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। নমস্কার।